পুলিশ অফিসার সত্যজিৎ প্রমাণ হাতে নিয়ে বসুবাড়ির সকলের সামনে বলে ওঠে, তাকে ফাঁসিয়ে বরুণবাবুর ঘাড়ে তীর মেরেছে বৃন্দার ভাড়া করা গুন্ডা। আর কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। বৃন্দা তো অনেক বেশি ভয় পেয়ে যায়। রাঙামাটি তীরন্দাজে এমনটাই দেখতে পাবেন। তো জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। রাঙাকে নির্দোষ প্রমাণ করার জন্য এদিকে সত্যজিৎ এরকমভাবে চেষ্টা করতে থাকে। আর এদিকে দেখা যাবে একলবাবুর বাবাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হলে মিলে একলবাবুর বাবাকে বাড়িতে নিয়ে যায়। এদিকে রাঙা আর বসু পরিবারের সবাই বাড়িতে ফিরে গেলে দেখা যাবে একলবাবুর বাড়িতে সবাই রাঙাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিতে চায়, বেরিয়ে যেতে বলে। তখন একলবাবুর মায়ের দিকে কান্না দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, বড়মা তুই কিছু বলবি না? তখন একলবাবুর মা বলে ওঠে, আমি তোকে বিশ্বাস করি রাঙা, কিন্তু আমি চাই তুই সকলের মুখ বন্ধ করে দিয়ে সম্মানের সাথে এই বসুবাড়িতে ফিরে আয়। তখন একলবাবু রাঙার দিকে তাকিয়ে সকলকে বলে ওঠে, আমি যেদিন নির্দোষ প্রমাণ হতে পারবো সেদিন এই বাড়িতে ফিরবো, সে তার আগে না। এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর তখন রাঙার কথা শুনে একলবাবুও খুব কষ্ট পেতে থাকে। এদিকে দেখা যাবে বৃন্দা খুব খুশি হয়ে যায়। আর তারপর দেখা যাবে রাঙা পুলিশ অফিসার সত্যজিতের সাথে দেখা করে সকল ঘটনা খুলে বলে আর বলে ওঠে যে আমি যতদিন প্রমাণ করতে পারছি যে আমি নির্দোষ ততদিন আমি বসু বাড়িতে ফিরবো না। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তাহলে তুমি এখন কোথায় যাবে রাঙা? তখন রাঙা বলে ওঠে, যেখান থেকে এই সকল কিছু সূত্র শুরু আমি সেখানে ফিরে যাব। সেখানে গিয়ে আমার জানতে হবে যে বড়বাবুর এমন অবস্থা কে করেছে, আমি তাকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এরপর দেখা যাবে রাঙার সাথে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার সাথে রাঙার বাড়িতে কুসুমদারি সে গ্রামের বাড়িতে ফিরে যায়। এখানে গিয়ে আশেপাশের হোটেলে খোঁজ নিয়ে জানতে পারে যে নতুন একটা লোক সেখানে এসেছিল, কিন্তু সেই সিসিটিভি ফুটেজ থেকে রাঙা ছবিটা বের করে নেয় যে সেই হোটেলে কে এসেছিল। আর তখন রাঙা এই লোকটাকে দেখে দেখা যাবে রাঙা চিনে ফেলে। রাঙা তখন বলে, এর আগে আমি এই লোকটাকে মনে হচ্ছে দেখেছি, কিন্তু মনে করতে পারছি না যে কোথায় দেখেছি। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সকল থানায় সেই ছবিটা পাঠিয়ে দেয়। সকল ট্রাফিক পুলিশকে বলে ওঠে যে এই লোকটাকে যদি কোথাও পাওয়া যায় তাহলে তাকে যেন অ্যারেস্ট করে সাথে সাথে নিয়ে আসে। এদিকে বৃন্দা ভাড়া করা গুন্ডা মানে ভাড়া করা লোকগুলো দেওয়ার জন্য তাদের সাথে দেখা করতে যায়। আর বৃন্দা তখন তার হাতে টাকা দিয়ে বলে ওঠে কয়েক মাসের জন্য এই শহর থেকে চলে যেতে, যেন আশেপাশে কোথাও খুঁজে পাওয়া না যায়। আর তারপর দেখা যাবে এদিকে পুলিশ অফিসার তদন্ত শুরু করে দিয়েছে। আর এদিকে লোকটা বৃন্দার কথা অনুযায়ী অনেকগুলো টাকা নিয়ে শহর ছেড়ে চলে যেতে লাগে। আর তখনই ট্রাফিক পুলিশরা দেখা যাবে আটকে দিয়ে সেই তদন্ত করার জন্য লোকটাকে দেখে ফেলে। আর লোকটাকে সেই ছবির সাথে মিলিয়ে দেখতে পায় যে সেই লোকটাই। আর তখন তাকে অ্যারেস্ট করে। এরপর লোকটা তো খুব বেশি ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে যে এবার কি আমি তাহলে ধরা পড়ে গেলাম, কি করব আমি এবার?
দেখা যাবে ওই লোকটার কাছে পুলিশ গিয়ে পুলিশ অ্যারেস্ট করে তারপর সত্যজিতের কাছে নিয়ে গেলে সত্যজিৎ চিনে ফেলে। আর তখন মারের বর দেখে সকল কথা তার মুখ থেকে বের করে নেয়। ভয়ে বলে দেয় যে বৃন্দা ম্যাডাম আমাকে দিয়ে এই সকল কাজগুলো করিয়েছে, এই কাজগুলোর জন্য আমাকে অনেকগুলো টাকাও দিয়েছে। বৃন্দা ম্যাডামই আমাকে সেই তীরগুলো এনে দিয়েছে, যাতে করে সেই তীর দিয়ে আমি নবারুণবাবুকে মেরে ফেলতে পারি আর সকল দোষ যাতে রাঙার ঘাড় গিয়ে পড়ে। বিশ্বাস করুন স্যার, এতে আমার কোনো দোষ নেই, আমাকে দিয়ে করানো হয়েছে, আমি টাকার জন্য এগুলো করেছি। আর কথাগুলো শুনে পুলিশ অফিসার সত্যজিৎ সকল কিছু রেকর্ড করে নেয়। আর তারপর সেই প্রমাণের সাথে রাঙাকে নিয়ে বসু পরিবারে যায় আর সকলের সামনে গিয়ে বলে ওঠে, রাঙাকে ফাঁসাতে নবারুণ বাবুর ঘাড়ে তীর মেরেছে বৃন্দা ম্যাডামের ভাড়া করা লোক। আর এ কথা শুনে বৃন্দা ভয় পেয়ে যায়। সাথে সাথে বলতে থাকে, এসব মিথ্যে কথা, আমাকে ফাঁসানোর জন্য এগুলো বলা হচ্ছে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? তখন পুলিশ অফিসার সত্যজিৎ সকলের সামনে এসে সেই রেকর্ডটা শোনায়। রেকর্ডটা শোনা মাত্রই সবাই তখন বুঝতে পেরে যায় যে এই সকল কাজ বৃন্দাই করিয়েছে রাঙাকে। তারপর দেখা যাবে বলতে থাকে বাবু যে তোমার এতটাই রাঙার উপর রাগ, তুমি রাঙাকে তাড়ানোর জন্য এই সমস্ত করেছো। তখন নিজের ভুলটা বুঝতে পারে। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।